নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বলবো যে মা দুর্গার প্রিয় ফুল কোনগুলি এবং কোন ফুল ছাড়া মা দুর্গার পুজো একেবারেই হবে না। দুর্গাপুজোর নবরাত্রি দুবার হয়, একটি হলো চৈত্র মাসে এবং একটি হলো আশ্বিন মাসে। চৈত্র মাসে দুর্গাপুজোকে বলা হয় বাসন্তী পুজো। শরৎকালে মা দুর্গার যে পুজো করা হয় সেটি হলো অকালবোধন। এই শারদীয়া দুর্গাপুজোই কিন্তু আমাদের কাছে সব থেকে জনপ্রিয় হয়ে উঠেছে। দুর্গাপুজো শুধুমাত্র আমরা যে বাঙালিরাই পালন করি তা নয়, রাজ্যের বাইরেও এবং দেশের বাইরেও যারা রয়েছেন আমাদের সনাতনী হিন্দু ধর্মের মানুষরা সবাই কিন্তু দুর্গোৎসব পালন করেন এবং তার সাথে নবরাত্রি উৎসব পালন করেন। নবরাত্রিতে মা দুর্গার নয় রূপের পূজা করা হয়। দেবী দুর্গা হলেন আদ্যাশক্তি মহামায়ার এক রূপ। অসুরকে নিধন করতে দেবী দুর্গা সৃষ্টি করেছিলেন। সকল দেবতারা তাদের সমস্ত তেজ তেজপুঞ্জ দিয়ে মা দুর্গার জন্ম হয়েছিল। নবরাত্রি চৈত্র মাসেও যেমন হয়, তেমনি শারদীয়া দুর্গাপুজোর সময়ও নবরাত্রি উৎসব পালন করা হয়। শরৎকালে যে নবরাত্রি হয় সেটি হয় প্রতিপদ থেকে, অর্থাৎ মহালয়ার পরের দিন থেকে। এটি চলে নবমী তিথি পর্যন্ত। দশমীতে মায়ের বিসর্জন হয়। এই দশমীর দিনটাকে বলা হয় হিন্দিতে দশেরা, অর্থাৎ আমাদের কাছে যেটা বিজয়া দশমী। আজকে আমি জানাবো আপনাদেরকে নবরাত্রিতে এই ন দিনে আলাদা আলাদা যে নয় রকমের ফুল দেওয়া হয় সেই বিষয়েই আজ আপনাদের সামনে বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের হিন্দু সনাতন ধর্মে একটা বিষয় আছে যে যে ঋতুতে যে ফল হচ্ছে সেই ফল আগে আমরা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করি, তারপর সেই ফলটি আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করি। শরৎকালে যে ফুলগুলি হয় সেগুলি আমরা মাকে নিবেদন করে থাকি। শরৎকালে শিউলি ফুল হয়। মা যেহেতু শক্তির আরেক রূপ, আদ্যাশক্তি মহামায়া, তাই মাকে প্রধান যে ফুলটি দেওয়া হয় সেটা হলো লাল ফুল, অর্থাৎ জবা ফুল। এই লাল ফুলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেটি হলো রক্তজবা। এই রক্তজবা ফুল আদ্যাশক্তি মহামায়ার পুজোতে অবশ্যম্ভাবী, মানে লাগবেই লাগবে। মায়ের প্রথম দিনে যে পুজো হয় প্রথম রূপের, সে হলো শৈলপুত্রী। এই শৈলপুত্রীর পুজোতে মাকে যেটা প্রধান ফুল দিতে হবে সেটা হলো জবা ফুল।
মা দুর্গার পুজো করা হয় জীবনে শক্তির জন্য, ভয় ভীতি দূর করার জন্য। নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর পুজো হয়। এই ব্রহ্মচারিণী দেবী বছরের পর বছর ধরে তপস্যা করেছিলেন স্বয়ং শিবের, যাতে তিনি স্বামী রূপে শিবকে পেতে পারেন। ভগবান শিব সেই তপস্যায় তুষ্ট হয়েছিলেন এবং পার্বতীকে স্ত্রী রূপে গ্রহণ করেছিলেন। এই সময় দেবী চন্দ্রমল্লিকা ফুল ব্যবহার করেছিলেন। এই ব্রহ্মচারিণী পুজোর দিন আপনারা সাদা, হলুদ, গোলাপি যে রঙেরই পান না কেন চন্দ্রমল্লিকা ফুল অবশ্যই দেবেন। এই ফুল কিন্তু আপনারা দুর্গাপুজোর অন্যান্য দিনগুলোতেও ব্যবহার করতে পারেন। বলা হয় এই দেবী ব্রহ্মচারিণীর পুজো করলে পরে এবং মিষ্টি ভোগ অবশ্যই দেবেন, তাহলে বিবাহিত জীবন সুখের হবে এবং যাদের বিবাহ হচ্ছে না তারাও কিন্তু এই পুজো করলে পরে তাদের বিবাহের রাস্তা খুলে যাবে। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে একটা সুস্থ সম্পর্ক গড়ে ওঠে যাতে, তার জন্যও আপনারা ব্রহ্মচারিণী রূপের পূজা অবশ্যই করতে পারেন। তৃতীয় দিনে মায়ের যে রূপের পূজা হয় সেটি হলো দেবী চন্দ্রঘণ্টা। এই দিনে দেবীকে পদ্ম ফুল দিয়ে পুজো করা হয়। আমাদের হিন্দু সনাতন ধর্মে এই পদ্ম ফুল যে কোনো দেবদেবীকে দিয়ে পুজো করা হয়। ভক্তরা এই এই দিনে অর্থাৎ তৃতীয় দিনে চন্দ্রঘণ্টার পুজোর সময় দেবীকে মিষ্টি ফুল, দুধ দিয়ে পুজো করতে পারেন। পদ্ম ফুল অবশ্যই দেবেন। এই পদ্মফুল দেবী লক্ষ্মী এবং নারায়ণকেও নিবেদন করা যায়। বলা হয় মা চন্দ্রঘণ্টা আমাদের আশীর্বাদ করলে জীবনের বহু সমস্যা এবং বাধা দূর হয়ে যাবে। চতুর্থ দিনে মায়ের যে রূপের পুজো করা হয় তা হলো দেবী কুষ্মাণ্ডা। এই দিনে মাকে যে ফুল অর্পণ করা হয় সেটি হলো জুঁই ফুল। এই দিনে মাকে এই জুঁই ফুল দিয়ে পুজো দিতে পারেন এবং মালপোয়া ভোগ দিয়ে পুজো দিতে পারেন, তাহলে আমাদের জীবনের আটকে থাকা সমস্ত কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে বাধা দূর করার জন্য এই দেবীর পুজো করা হয়ে থাকে। পঞ্চম দিনে যে দেবীর রূপের পুজো করা হয় তা হলো স্কন্দমাতা। এই দিনে মাকে গোলাপ ফুল নিবেদন করা হয়। এটি হলো এই দিনের প্রধান ফুল। গোলাপ ফুল জীবনে সৌভাগ্য আনে, শান্তি এবং সমৃদ্ধি আনে। যে কোনো রঙের গোলাপ ফুল মাকে নিবেদন করতে পারেন। নবরাত্রির ছ নম্বর দিনে দেবীকে কাত্যায়নী রূপে পুজো করা হয়ে থাকে এবং এই দিন থেকেই শুরু হয় আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসবের প্রথম দিন হিসাবে বিবেচিত হয়, মানে ষষ্ঠী হিসাবে।
এই দিনে মাকে প্রধান ফুল হিসেবে নিবেদন করবেন গাঁদা ফুল। কাত্যায়নী হল মা দুর্গার একটি অন্যতম রূপ। স্বাস্থ্য, সম্পদ এবং সমৃদ্ধির জন্য এই দেবীর পুজো করা হয়। এই দিনে গাঁদা ফুলের সাথে সাথে মধু দিয়ে পুজো দেবেন। সপ্তম দিনে মায়ের যে রূপের পুজো করা হয় সেটি হলো কালরাত্রি। এই দিনে মাকে কৃষ্ণ কমল ফুল দিয়ে পুজো করা হয়। এই দিনে সপ্তম দিনে কালরাত্রির পুজো করা হয় সমস্ত অসুর নিধন এবং ভূত প্রেত অশুভ আত্মার যাতে কোনো রকম অতিষ্ঠ না থাকে তার জন্যই এই রূপের পুজো করা হয়ে থাকে। নেতিবাচক সমস্ত শক্তি যাতে ধ্বংস হয়ে যায় এবং পজিটিভ শক্তি যেন ভরপুর থাকে তার জন্য এই দেবীর আরাধনা করা হয়ে থাকে। এই দিনে মায়ের ভোগে গুড়ের প্রসাদ দেওয়া হয় এবং তা দরিদ্র গরিবদের মধ্যে বিতরণ করে দেবেন, কারণ এই দিন দান করা অত্যন্ত শুভ। অষ্টম দিনে মায়ের যে রূপের পুজো করা হয় তা হলো মহাগৌরী। এই দিনে মাকে জুঁই ফুল নিবেদন করা হয়। নারকেল হলো এই দিনের প্রধান প্রসাদ। জীবনে যাতে শান্তি সমৃদ্ধি আসে তার জন্য এই ফুল নিবেদন করা হয়। এছাড়া যারা নিঃসন্তান দম্পতি আছেন তারা মহাগৌরীর পুজো করে সন্তান লাভের আশায়। নবরাত্রির শেষ দিন অর্থাৎ নবম দিনে হয় সিদ্ধিদাত্রীর পুজো। এই দিন চাপা ফুল দিয়ে মাকে পুজো করা হয়। এই দিনে মা সিদ্ধিদাত্রী পুজো করা হয় মূলত বুদ্ধি এবং শান্তির জন্য, তাই হলুদ রঙের বা সাদা রঙের চাপা ফুল দেওয়া হয় মাকে। দুর্গাপুজোর এই দিনে এই ফুলগুলি প্রধান ফুল হিসাবে ব্যবহৃত করা হয়ে থাকে। এছাড়া আরেকটি ফুল যেটি না হলে দুর্গাপুজো হবেই না তা হলো নীল অপরাজিতা। শিব এবং পার্বতীকে বিশেষভাবে এই নীল অপরাজিতা ফুল দিয়ে পুজো করতেই হবে। আরেকটি ফুল যেটি খুব প্রয়োজন সেটি হলো রক্তকরবী। তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন যে এই নয় দিনে কোন কোন ফুল ব্যবহৃত হয়ে থাকে। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা জানেন না যে কোন কোন ফুল খুবই গুরুত্বপূর্ণ ফুল, তারা এই ভিডিওটি দেখে অন্তত জানতে পারবেন এবং সবার অলক্ষ্যে মা দুর্গার আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। তো বন্ধুরা, একটা কমেন্ট করে দেবেন আমাকে। আর মা দুর্গার এই নবম মানে নয় দিনে কি কি ভোগ নিবেদন করা হয় তার ভিডিও আমার আমার চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই সেটি গিয়ে একবার দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মা দুর্গার আরাধনা করবেন। মা দুর্গাকে নিজের পছন্দ ফুল নিবেদন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।